আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ, যাদের চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে? এবং এবারে শিক্ষা মন্ত্রণালয় কী বলছে? বর্তমানে শিক্ষার্থীরা আবার আন্দোলন করতেছে কিছু কিছু বোর্ডে। এখন শিক্ষার্থীরা জানতে চাচ্ছে, ভাই আমাদের কী করণীয়, আমরা কী করব? দেখো, এ তোমাদের মধ্যে যদি মিল মহব্বত থাকতো এই দিন আজকে দেখতে হতো না, তাহলে তোমাদের বৈষম্যহীন রেজাল্ট আসতো না। তোমরা যদি দুই লাখ শিক্ষার্থী ঢাকা বোর্ডকে ঘেরাও করে আন্দোলন করতে পারতা, কোনো বিপদ ছিল না। এমনি শিক্ষা বোর্ড ভয় পেয়ে তোমাদের একটি সিদ্ধান্ত দিয়ে দিত, কিন্তু তোমরা সেটা পারো নাই। তোমাদের মধ্যে একতা নাই। যারা পাশ করছে তারা বলে পাশ তো করছে, আর রেজাল্টে কী করবো, এরকম করে অবহেলা করে প্রত্যেকটা শিক্ষার্থী মাঠে নামে নেই, কয়েকটা শিক্ষার্থী কারাগারে নিয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে আর কোনো সুযোগ নেই। তোমাদের দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে তোমাদের পাশ করে তোমাদের জুনিয়র ভাইদের সাথে তারপর তোমাদের অনার্স বা ডিগ্রি করতে হবে। এখন আবার অনার্স এবং ডিগ্রি করতে হলেও তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, সেখানেও ঝামেলা লাগিয়ে ফেলছে। যারা পাশ করছে তাদেরকে ভর্তি পরীক্ষা দিয়ে অনার্স বা ডিগ্রি করতে হবে। আশা করতে পারছি আর রেজাল্টটা পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। তোমরা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতেই হবে।